প্রথমেই দেখে নেব আমাদের সময়ের হেডলাইনগুলো। নির্বাচন ঘিরে সাজানো হচ্ছে মাঠ প্রশাসন। জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের সময় জানাবেন প্রধান উপদেষ্টা। ডিসি, এসপি, ইউএনও, ওসি পদে আসছে পরিবর্তন। প্রস্তুত করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর ৮ লাখ সদস্যকে। দেয়াল লিখন ও গ্রাফিতিতে অগ্নিঝরা প্রতিবাদ। একনেক বৈঠক, অনুমোদন পায়নি ৩৬ জুলাই ফ্ল্যাট নির্মাণ প্রকল্প। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, চাঁদাবাজি নিয়ন্ত্রণে ব্যর্থতায় সারা দেশের কমিটি স্থগিত। দুর্নীতি প্রমাণে কমিশনের জোর উৎস সন্ধানে দুদকের নির্দেশনা জারি। অভিযুক্তের বাইরে অন্যদের হয়রানি নয়। উৎসের অভাবে উচ্চ আদালতেও আসামি খালাস পায় আইনজীবী। দৈনিক যুগান্তর, সংস্কার, বিচার ও নির্বাচন, অগ্রগতি আগস্টেই দৃশ্যমান। জুলাই সনদ চূড়ান্ত করতে যাচ্ছে ঐকমত্য কমিশন। ঘোষণা হবে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র। সংবিধানের মূলনীতি প্রশ্নে মতবিরোধ। বার্ন ইউনিটে এখনও মৃত্যুর সঙ্গে লড়ছেন ১৩ জন। স্বজনদের উৎকণ্ঠা আর শেষ হয় না। নয়া দিগন্ত, সংস্কার নিয়ে আশার আলো। আগামী ২-৩ দিন অন্তত গুরুত্বপূর্ণ বলে মনে করছে কমিশন। আসিয়ানদের সদস্যপদ পেতে মালয় সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। ৫ আগস্ট ভাষণ দেবেন ডক্টর ইউনূস। আসবে নির্বাচনের দিনক্ষণ। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচনের সম্ভাবনা। জনকণ্ঠ, শিক্ষকে ঠাসা, নেই শিক্ষার্থী। সিটি কর্পোরেশনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভয়াবহ চিত্র। জুলাই শহীদ ও আহতদের পরিবারের জন্য নেওয়া প্রকল্প স্থগিত। প্রথম আলো, মেট্রোর ব্যয় দাঁড়াবে ২ লাখ কোটি টাকা। ঢাকায় নতুন ২ লাইন। জুলাই সনদের খসড়া প্রস্তুত, পুলিশ কমিশনে ঐকমত্য। যুক্তরাষ্ট্র থেকে ২৫টি উড়োজাহাজ কিনবে বাংলাদেশ। পাল্টা শুল্ক নিয়ে বৈঠক কাল। ইত্তেফাক, জুলাই সনদের খসড়া প্রস্তুত, ৩১ জুলাইয়ের মধ্যে আলোচনা শেষ করতে চাই বলেছেন আলী রিয়াজ। এক ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী নয়, এ ব্যাপারে ঐকমত্য। তদন্ত করা হবে বিআরটি প্রকল্পের অনিয়ম। জুলাই শহীদদের আবাসন প্রকল্প ফেরত পাঠানো হলো। শুল্ক কমাতে যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িং বিমান কিনবে বাংলাদেশ। শুল্ক নিয়ে আলোচনা করতে আজ যুক্তরাষ্ট্র যাচ্ছে বাংলাদেশ প্রতিনিধি দল। বাংলাদেশ প্রতিদিন, অপেক্ষা জুলাই সনদ ভোটের তারিখের। এক ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী, একমত দলগুলো। বিএনপি সচেতনভাবে অগ্রসর হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম। নিত্য নতুন আবিষ্কার রাষ্ট্র সংস্কারে। আয় বেড়েছে বিএনপির, ইসিতে হিসাব জমা। এই ছিল আজকের প্রধান দৈনিক পত্রিকাগুলোর হেডলাইন। সাথেই থাকুন, ধন্যবাদ।